শিবরাত্রি পুজোর আগের দিন বড়মার মন্দিরে অ্যাম্বুলেন্স। পাচ্ছেন, অ্যাম্বুলেন্স নিয়ে এসছেন শুধুমাত্র বড়মারকে দেখার জন্য।
হ্যাঁ, বড় মার কাছে এসেছি। এই পেশেন্টের তো মনের ভক্তি বড় ভক্তি, যাই হয়। হ্যাঁ হ্যাঁ, এটা তো মায়ের।
যে অ্যাম্বুলেন্স নিয়ে এসছে বড়মার এই সন্ধ্যা আরতির আশীর্বাদ নিতে, সেই তিনি
আমরা ব্যারাকপুর থেকে এসেছি।
বড়মার কাছে আশা নিয়ে এসছেন উনি সুস্থ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, ওই জন্যই এসেছি যাতে ওনাকে সুস্থ করে দেয় বড় মা।
বড়মা তো সবার কথা রাখে, আর মনের জোর আছে বড়মা।
হ্যাঁ হ্যাঁ,
এক বছর দু মাস হয়ে গেল অসুস্থ। আমরা কৃষ্ণ কালী মন্দিরে নিয়ে গেছিলাম, ওখানে পছন্দ হয়নি, এই জন্য বড় মার কাছে নিয়ে এসেছি। বড় মার কাছে শান্তি মতন পুজো দিতে পেরেছি, আমাদের আত্মা শান্তি হয়ে গেছে।
ওনার স্ট্রোক হয়ে গেছে।
আমার সেরিব্রাল অ্যাটাক হয়েছে।
উনি সুস্থ হোক আমরা কামনা করি।
হ্যাঁ।
আপনারা দেখতে পাচ্ছেন উনি সুস্থ হয়ে যাক, আমরাও চাই খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুক বড়মার আশীর্বাদ পেয়ে।